সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। তবে আমবাড়ী হাটে আমরা কিন্তু শেষ মুহূর্তে অবস্থান করছি। তবে ফলাফলে যেটি বিষয় দাঁড়াচ্ছে যে আজকে কিন্তু শেষ মুহূর্তেও দেখছি যে ব্যাপক পরিমাণ আহ গরু আমদানি এখনো পর্যন্ত আছে এবং আহ বিক্রেতারা অনেক আহ, গরু এখনো পর্যন্ত ধরে আছে। তো আমরা একটু দেখি যে শেষ পর্যায়ে গরুর দামটা আজকে কেমন যাচ্ছে, আহ, বাজার দরটা কেমন চলছে, এই তথ্যগুলো দেই আপনাদের। আহ, এই যে এ পাশে ভাইজান, আপনার আপনার আর ও, কত দাম?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ হ্যাঁ,
কত?
দাম তো চাইছি তেত্রিশ ভাইয়া।
তেত্রিশ। কত বলছে ভাই?
আগাড়ে কই চলো ভাই উনত্রিশ তিরিশ,
উনত্রিশ তিরিশ। আর এখন কত বলছে?
সাতাইশ সাড়ে সাতাইশ।
সাতাশ সাড়ে সাতাশ। এ, দাম অনেক কমে গেল আরো।
হ্যাঁ কমে গেছে ভাই আগাড়াতে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর এর আগে হাটে ঘুরে গিয়ে- ঘুরাই নিয়ে গেছিলেন?
হ্যাঁ ভাইয়া,
আর উনত্রিশ তিরিশ বলছিল, এখন সাতাশ সাড়ে সাতাশ।
সাতাইশ সাড়ে সাতাইশ।
তাহলে তো আজকে দামটা অনেক কম মনে হচ্ছে।
হ্যাঁ একটু না নরম সোমবার তো।
নরম সরম। আচ্ছা আচ্ছা, নরম সরম আজকে একটু দামটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, তো আজকে কি অবস্থা? আমদানি তো দেখছি অনেক বেশি,
হ্যাঁ আমদানি অনেক বেশি, বা গিরো নিয়ে কম, ব্যবসায়িক কম,
দামটা ব্যবসায়িক কম, ক্রেতা কম। আচ্ছা আচ্ছা, ওটাও আপনার?
ক্রেতা।
ওটাও ওইটা ওইটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ এইটা বিক্রি করবো ভাইজান তিরিশ হাজার।
তিরিশ হাজার হলে বিক্রি করবেন। এই যে লাস্ট তিরিশ। এখন পর্যন্ত কত গেছে?
এখন পর্যন্ত সাতাইশ সাড়ে সাতাইশ আঠাইশ,
সাতাশ সাড়ে সাতাশ আঠাশ। এই যে দেখে আপনার বয়স বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত ভাইয়া।
ঠিক আছে ভাইজান, আমরা চাই আপনাদের বিক্রি হয়ে যাক। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আমরা একটু চলে যাব এই পাশে। দেখছেন যে ব্যাপক পরিমাণ গরু কিন্তু এখন পর্যন্ত আছেই, দাম দর চলছে। কত বললেন ভাই? কত বলছেন?
তিরিশ তিরিশ।
তিরিশ। আপনি কত চাইলেন?
আমি তেত্রিশ।
হ্যাঁ, তেত্রিশ আর তিরিশ। বয়স বয়স ছয় দাঁত। এই যে তেত্রিশ আর তিরিশ।
এটা থোবড়া মোটা।
আমরা একটু দেখাই। আর এটা কত হলে রাখা যাবে? হ্যাঁ,
চৌত্রিশ।
চৌত্রিশ। বাবারে, এত বেশি। লাস্ট লাস্ট কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? হুম,
এটা তেত্রিশ হলে ছাড়বো।
তেত্রিশ হলে। তবে সাইজ কালার দুইটাই ভালো, মোটা তাজা কিন্তু বেস্ট হবে। এই যে আমরা একটু দেখাই। ভাই আপনারটা কত দাম ভাই? কত দাম? কত
থোবড়া মোটা আছে।
কত বলছে? আঠাশ উনত্রিশ। টার্গেট কেমন বিক্রি করার?
ভাই এই দুটো তিরিশ।
তিরিশ একত্রিশ। বয়স বয়স চার দাঁত। এটা কত ভাইয়া আপনারটা? পঁয়ত্রিশ। কত বলছে ভাই? উনত্রিশ তিরিশ। সর্বশেষ বেচা বিক্রি টার্গেট কেমন? মানে একত্রিশ সাড়ে একত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে বয়স ভাইয়া, বয়স জোয়ান হচ্ছে কেবল। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি সামনের দিকে চলে যাই। এই পাশে যে হাড্ডি গরুগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এ পাশেটা এটা একটু তথ্য দেবো। ভাইয়া এটা কত দাম? বত্রিশ। বয়স জোয়ান। কত বলছে? আঠাশ উনত্রিশ। লাস্ট টার্গেট কেমন? কত হলে ছাড়বেন? তিরিশ। আঠাশ উনত্রিশ বলছে, তিরিশ হাজার হলে বিক্রি হবে। জোয়ান গরু। দেখাই আপনাদের। এই পাশেরটা একটু তথ্য দেই। কত দাম ভাই? কত বলে? টার্গেট উনত্রিশ। আঠাশ বলে, উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। বয়স বয়স চার দাঁত। এই যে দেখছেন, এই যে এগুলো আজকের বাজারে শুকনো হাড্ডিসা গরু। ভাইয়া কত দাম? তেত্রিশ। কত কয় ভাই? তিরিশ একত্রিশ। বয়স কি জোয়ান? লাস্ট টার্গেট বিক্রির উনত্রিশ হলে, যেটি সর্বশেষ উনত্রিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন, এগুলো আজকের বাজারের শুকনো হাড্ডিসার গরু। তো এগুলো কিন্তু যেগুলো দেখছি আমরা সবগুলোই কিন্তু মোটামুটি মোটা তাজাকরণ করা যাবে আর কি, এই সাইজের গরু। তো এখানে একটা দেখছি লম্বা চওড়া, এটা একটু তথ্য দেই। কত দাম চাচা? ছত্রিশ। কত বলে? তিরিশ একত্রিশ। বেচা বিক্রি টার্গেট কেমন? বত্রিশ। এই যে দেখছেন, লাস্ট বত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই দেখছেন, যদিও পাতলা তবে মোটা তাজা হবে। আমরা একটু চলে যাই এই পাশে,
কেবল চারটা দাম।
এগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা কত চাচা? চৌত্রিশ। কত বলে? কত? একত্রিশ। লাস্ট টার্গেট কত? বত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে বত্রিশ। বয়স বয়স কেমন? ছয় দাঁত। বত্রিশ হাজার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি, দেখছেন এই যে যদিও বাজার শেষের দিকে, আর হয়তো সর্বোচ্চ এক ঘন্টা থাকতে পারে, আর তারপরে কিন্তু ভেঙে যাবে। তবে যারা কিন্তু কেনা তারা কিন্তু অলরেডি কিনে ফেলেছে। তার মানে এখানে আমরা যে গরুগুলো দেখছি এগুলো কিন্তু ম্যাক্সিমাম ঘুরে যাবে। তো শেষ মুহূর্তে আপনাদের বাজার দরের একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি আমরা। এই যে এই পাশে দেখছি একটা হাড্ডি গরু, আমরা এটা একটু তথ্য নিতে চাই এবং আপনাদের একটু জানাতে চাই। চাচা কত দাম?
চারশো বেশি।
জোড়া ষাট। এই যে দেখছেন এইটা আর এইটা ষাট হাজার টাকা জোড়া। কত বললো? কত? পাঁচপান্ন। বেচা বিক্রি টার্গেট লাস্ট এক হাজার কম, মানে উনষাট। এর নিচে দিবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। উনষাট হলে বিক্রি হবে যেমনটা ধারণা দিচ্ছি। বয়স কি দুইটাই জোয়ান? ও চার দাঁত দুই দাঁত, বয়স হালকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমরা একটু দেখি, এই যে দেখছেন এগুলো শুকনো হাড্ডি। এখানে একটা দেখছি, এটা কিন্তু মোটা তাজা কম হবে, এটা একটু তথ্য দেবো। এটা কার? দাম দর চলছে? ভাইয়া কত বলছে? কত বললেন?
বলিনি এখনো, কেবল দেখুছি।
কেবল দেখাচ্ছেন, পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, এখন দামে হলে হবি, না হলে তো আর হবে না।
দামে হইলে হবে, নাহলে তো হইবে না। আইসেন কোথা থেকে?
না তাহলে আর হ্যাঁ, আমার বাড়ি সরকারি,
কোথা থেকে আসছেন? এটা নিয়ে কোথায় বিক্রি করবেন?
ওই সরকারি বেচা কিনা করি, এটাও করি, ঠিক নাই ভাই।
চরকায়। ও আচ্ছা আচ্ছা, দেখা দেখে চলছে।
আমি এটা গাভিন কম আর
গাভিন দেখা দেখি চলছে। তো আমরা একটু সামনের দিকে চলে যাই, এই যে এই পাশে চলে যাব। এখানে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছেন? কত বলে? তিরিশ। লাস্ট টার্গেট? লাস্ট তিরিশ। বিক্রি করবেন কত হলে? চার হাজার চৌত্রিশ। যে এগুলোই ছিল আজকের বাজারে শুকনো হাড্ডিসার গরু। মোটামুটি অল্প কিছু গরুর আমরা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দেখছেন যে আজকে কিন্তু এখান থেকে বিক্রি হয়েছে কম, আমদানির সংখ্যা বেশি। কোথা থেকে ভাই আসছিলেন?
ভাই ফেনী থেকে আসছি।
ফেনী থেকে। কয়টা নিলেন?
সাতটা নিছি, এখন আটটার কথা চলে।
সাতটা নেওয়া হয়েছে। কয়টা নেওয়া টার্গেট ছিল?
দেখি বারো চোদ্দটা।
বারো চোদ্দটা।
তো কি অবস্থা রিসেন্ট বাজারটার বলেন তো?
বাজার মাঝারি, উঁচাও নয় নিচেও নয়, মিডিয়াম।
মাঝারি, নিচন মিডিয়াম।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটা তথ্য আমরা যেটা পাই, আপনারাই বলেন যে শীত যখন প্রচুর হয় তখন দামটা কমে যায়।
কিন্তু এটা আসে, এটা পালা ছিল, এটা সবারে পার্টিদেরও মনের ভাব যে ভারতের থেকে গরু আসবে, ওদিকে গরুর দাম কম, কিন্তু এ সুযোগ তো হয় না।
হ্যাঁ। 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 হ্যাঁ।
যেমন পকেট মার চুরি করে অত অসাক্ষাতে দুই একটা আসে, এভাবে লাইনে গরু আসতেছে না।
হ্যাঁ, ও মানে বাইরে থেকে গরু আসতেছে না, যার ফলে
হ্যাঁ, যার কারণে এই বাজারটা একটু হলেও মিডিয়াম আছে, লোডে যাচ্ছে না, কমে যায় নাই।
মানে কমে যায়নি, কমে যায়নি, তার মানে সব জায়গায় এরকম।
হ্যাঁ, একই অবস্থা।
আচ্ছা, আপনি প্রতিনিয়ত কিনে দিচ্ছেন?
হ্যাঁ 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 zero one seven one nine একচল্লিশ ছেষট্টি সাতান্ন।
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন দেখি। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম শামসুজ্জোহা।
শামসুজ্জোহা,
হ্যাঁ, কোনো রকম প্রবলেম নাই আজ অবধি, আজ এগারো বছর চলতেছে।
এগারো বছর ধরে, আর কতদিন চলবে?
হ্যাঁ, আজ যে কয়দিন আল্লাহ হায়াত রাখছে।
হায়াত আছে, চলতে থাকবে এরকম।
হ্যাঁ, মামাদেরও খুশি রাখা, ওই চায়ে পাঁচশো এক হাজার বেশি নিব চায়ে, এটাই হিসাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমরা সেটাই চাই।
তা দোয়া রাখিও মামা আমার জন্য।
আচ্ছা, অবশ্যই, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ থাপড় দাও, এই নিয়ে যা।
হয়ে গেল কত? সাড়ে আটত্রিশ, সাড়ে আটত্রিশ।
এ দাদা।
এই যে দেখেন।